Good morning guys. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো কাল যে শপিংগুলো করেছিলাম সেইগুলো আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। আজ কোনো ব্লগ ভিডিও নিয়ে আসিনি। তো চলো শুরু করা যাক। সব নিয়ে নিয়েছি বিছানার মধ্যে, সব খোলা হয়ে গিয়েছে। তো এই দেখো, প্রথমে সব থেকে আমাদের ছোট সদস্যের ড্রেসটা দেখায়। এই দেখো, এটা হচ্ছে শঙ্কর পাগলু গেঞ্জি। কেমন হয়েছে অবশ্যই comment করে জানাবে। আর এটার সাথে আছে হচ্ছে এই দেখো, এই জিন্সের প্যান্ট, হাফ প্যান্ট হচ্ছে এটা। এরপরে চলো দেখাই সঞ্চিতার। তো এই হচ্ছে সঞ্চিতার, এটা হচ্ছে 3/4 প্যান্ট জিন্সের, এরকম ডিজাইন দেখো। আর এটার সাথে আছে হচ্ছে এই টপটা, কালারটা কিন্তু খুব মিষ্টি, দেখো কতটা সুন্দর লাগছে। আর comment করে তোমরা জানাবে কোন ড্রেসটা সব থেকে ভালো হয়েছে। আর এই দেখো দুটো সায়া নেওয়া হয়েছে, এটা হচ্ছে বৌদির শাড়ির ম্যাচিংয়ের, শাড়িটাও দেখাচ্ছি। আর এই হচ্ছে আরেকটা পিঙ্ক কালারের, তো এটা হচ্ছে দিদির, এটাও কিন্তু শাড়ির ম্যাচিংয়ের। সামনে জিতে পুজো, তো সেই জন্য। আর তারপরে তো আসছে বাঙালির সব থেকে বড় পুজো।
আর এই দেখো আর একটা ড্রেস, এটা আমি কিন্তু পরেছিলাম, সেই জন্য উল্টে রেখে দেওয়া হয়েছে। এই দেখো কেমন হয়েছে comment করে জানাবে। এটা কুর্তি টাইপসের, এই দেখো লাইট পড়ছে, বোঝা যাচ্ছে না ভালোভাবে, যখন পরবো তখন অবশ্যই তোমরা দেখবে। মাঝখানে এরকম কাজ আছে, আর এটা জ্যাকেটের মতো, লাইট পড়ছে পুরো। এরপরে চলো শার্ট দেখাই। এই দেখো একটা শার্ট, এটা হচ্ছে হিরনের। আর এই হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে হিরনের। আর এই দেখো আরেকটা শার্ট, এটা আমি পরেছিলাম, এটা হচ্ছে সুমনের, সেম সেম ডিজাইন। আর আমি আর ময়না একটা করে চুড়িদার পিস কিনেছি, যেগুলো সেলাইয়ের জন্য দেওয়া আছে, তো আনা হয়নি। এই দেখো এটা হচ্ছে ওড়নাটা, এটা আমার, আর এটা হচ্ছে ময়নার। এই দেখো আসবে যখন তখন তোমাদেরকে অবশ্যই জানাবো। আর এই দেখো এটা হচ্ছে শঙ্খর, পুরো ব্ল্যাক, সরি শুভর, শঙ্করটা তো নেওয়া হয়েছে ছোট। আর এটা হচ্ছে ওর শার্ট। আর কি নিয়েছি মা বৌদি শাড়িটা, আর ওই শাড়িটা। আর এই দেখো একটা শাড়ি নেওয়া হয়েছে, এটা বৌদির জন্য, এটা আর খুলে দেখাচ্ছি না। এইরকম শাড়িটা, এই শাড়িগুলো এখন ট্রেন্ডিংয়ে চলছে।
তো কেমন হয়েছে কালারটা অবশ্যই comment করে জানাবে। আর যখন বৌদি পরবে তখন তোমাদেরকে তো দেখাবো কেমন লাগছে, এখন আর খুলে দেখাচ্ছি না। আর এই দেখো, এটা হচ্ছে দিদির শাড়ি জিতা পুজোর জন্য, পুরোটাই পিঙ্ক আর এরকম কাজ করা আছে। এই দেখো, এটা সুতির উপরে কাজ করা আছে। আর ওটার সাথে এই দেখো এই ব্লাউজটা। তো চলো এগুলোই শপিং করলাম। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই comment করে জানাবে। আর যদি ভালো লেগে থাকে তো like comment share করবে। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই SUBSCRIBE করে দেবে, আর SUBSCRIBE করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে, যাতে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের ফোনে নোটিফিকেশান পৌঁছে যায়। চলো তাহলে আজ বাই, দেখাবো পরের দিন। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।